নমস্কার এভরিওয়ান, আজকে টোয়েন্টি সিক্স মার্চ, আজকে আমরা নিফটির ব্যাক টেস্ট করবো। নাইন থার্টিতে চলে এসেছি। নাইন থার্টিতে দাঁড়িয়ে সাধারণত যেটা করে থাকি, কি করে থাকি, রেজিস্ট্যান্স অ্যান্ড সাপোর্টকে আইডেন্টিফিকেশন। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি রেজিস্ট্যান্সের কথা বলা যায়, সেই রেজিস্ট্যান্স আমি তেইশ হাজার সাতশোতে দেখতে পাচ্ছি, কার কারণ ভলিউম অ্যান্ড ওয়াই চেঞ্জের জন্য এদের আমি আপাতত ক্রিয়েট হতে দেখতে পাচ্ছি, ঠিক আছে। সাথে সাথে এদের কি উপরের দিকে সেরকম কোনো উইকনেস, ওয়াই চেঞ্জের এখানে উইকনেস রয়েছে, ভলিউমের বলতে গেলে sixty five percent sixty five percent আশেপাশে উইকনেস রয়েছে। ওকে, তো একবার চেক করে নেওয়া যাক এই ভলিউম কি ইনক্রিজিং করছে। ওভারঅল দেখা গেলে ভলিউম ইনক্রিজিং করছে, সাথে সাথে এই ওয়াই চেঞ্জটা ইনক্রিজিং করছে, হ্যাঁ এই ওয়াই চেঞ্জটাও কিন্তু ইনক্রিজিং করছে, মানে ভলিউমে যেরকম উপরের দিকে এই পার্সেন্টেজগুলো ইনক্রিজিং করছে, সেরকম ওয়াই চেঞ্জও কিন্তু উপরের দিকে ইনক্রিজিং করছে। আচ্ছা, তাহলে কি তাহলে কি আমি দেখতে পাচ্ছি রেজিস্ট্যান্সের উপরের দিকে উইকনেস আছে? হ্যাঁ, রেজিস্ট্যান্সের এই মুহূর্তে আমি উপরের দিকে উইকনেস দেখতে পাচ্ছি। সাথে সাথে সাপোর্টের কথা বললে সাপোর্ট ভলিউম ওয়াই চেঞ্জের জন্য তেইশ হাজার সাতশোতে ক্রিয়েট হচ্ছে, তার নিচে সেরকম কোনো আমি পার্সেন্টেজ এইদার উইকনেস কিছুই দেখতে পাচ্ছি না। তাহলে কি তাহলে আমি সাপোর্টকে বলতে পারি এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা কিন্তু পুরোপুরিভাবে স্ট্রং রয়েছে। যেহেতু রেজিস্ট্যান্সের উপর দিকে উইকনেস, তো প্রেফারেবল থাকবে প্রথমবার সাপোর্টে এলে আমি কলের বাইং করতে পারি, ডেফিনেটলি কলের বাইং একটা করতে পারবো, বাট রেজিস্ট্যান্সে এলে আপাতত অ্যাভয়েড করলেই বেস্ট। ওকে, দেখা যাক কী হয়। ফাইনালি এখানে এসেছিল মার্কেট নাইন থার্টি থ্রির আশেপাশে, একবার ডেটা চেক করবো। নাইন থার্টি থ্রির আশেপাশে নাইন থার্টি থ্রির আশেপাশে আমি এসে দেখতে পাচ্ছি যে নাইন থার্টি থ্রি এসে ক্যান্ডেলের উপরে ক্লোজ দিয়েছে, নিচে কিন্তু ক্লোজ দেয়নি। প্রথমবার রেজিস্ট্যান্স আসছে, তাহলে কি করব আমি এখান থেকে ডেফিনেটলি একটা কলের বাইং ডেফিনেটলি করতে পারবো, মাথায় রাখবো। তারপরের ক্যান্ডেলে যেটা দেখতে পাচ্ছি পুরো ফিফটি পার্সেন্ট অব্দি টার্গেট দিয়ে পুরো নিচে ক্লোজ করেছে অ্যান্ড একটা বড় রিজেকশন আমি দেখতে পাচ্ছি। তো প্রেফারেবলি যখনই আমি ফিফটি পার্সেন্ট আশেপাশে টার্গেট পেয়ে যাই তখন আমি কি করি, আমার ট্রেডটাকে কস্ট টু কস্ট করে দিই, যাতে আমাদের এসএল না আসে। তাহলে কি এই ট্রেডটাতে আমি কিন্তু এসএল নেবো না, আমি এটাকে ওয়েট করতে পারি কস্ট টু কস্টের জন্য। দেখা যাক কি হয়। পরের ট্রেডটা কিন্তু নিচে ক্লোজ দিয়েছে, তাহলে কি আমাদের এই ট্রেডটাতে কিন্তু পুরোপুরি কস্ট টু কস্ট যাবে, এটাতে আমাদের কোনো প্রফিট আসবে না। আচ্ছা, তাহলে একবার আমি ডেটা চেক করতে পারি, ক্যান্ডেল নিচে ক্লোজ দিয়েছে, রিট্রেসে আমি কি কোনো পুটের ট্রেড ইনিশিয়েট করতে পারি? নাইন থার্টি নাইনে দাঁড়িয়ে এখনও অবধি সাপোর্টে কিন্তু এখনও অবধি কোনো সেরকম উইকনেস আসেনি, রেজিস্ট্যান্সও স্ট্রং, সাপোর্টও স্ট্রং। যদি ছশো পঞ্চাশের সাপোর্ট আসে, যদি এখনও অবধি কোনো উইকনেস না আসে, তাহলে আমি কিন্তু ডেফিনেটলি ছশো পঞ্চাশের সাপোর্ট থেকেও একটা কলের বাইং করতে পারবো। ছশো পঞ্চাশের সাপোর্টে মার্কেট এসছে নাইন ফর্টি ফাইভের আশেপাশে, একবার ডেটা চেক করে নেওয়া যাক। নাইন ফর্টি ফাইভের আশেপাশে এখন অবধি নিচে সেরকম কোনো উইকনেস আসেনি, শুধু আমি দেখতে পাচ্ছি ছশো পঞ্চাশে কিছু একটা উইকনেস আসছে। তো এইখানে কি দেখতে পাচ্ছি, ক্যান্ডেল এখানে টাচ করে উপরে চলে গেছে। আমার কি লাগবে, রিট্রেসে আমি এন্ট্রি করতে হবে, যেরকম এখানে রিট্রেসে আমি এন্ট্রি করেছিলাম সেরকম আমার এখানে রিট্রেস লাগবে। রিট্রেস না পেলে কিন্তু আমি ট্রেড ইনিশিয়েট করবো না। ওকে, দেখা যাক কি হয়।
তারপরে ক্যান্ডেল উপরে চলে গেছে, যদি এখান থেকে এন্ট্রি করতো তার ডেফিনেটলি পুরো টার্গেট আসতো, বাট স্টিল আমি করতে পারবো না, কারণ আমার ক্যান্ডেল ক্লোজিংয়ের আমি ডেফিনেটলি অপেক্ষা করি অ্যান্ড সাথে সাথে তার রিট্রেসে এন্ট্রি করে থাকি। এখন আমি দেখতে পাচ্ছি সাপোর্টে উইকনেস আসছে, রেজিস্ট্যান্স পুরোপুরিভাবে স্ট্রং, তো প্রেফারেবল থাকবে সাতশো রেজিস্ট্যান্সে পাই তাহলে আমি একটা পুটের প্ল্যানিং করবো। ছশো পঞ্চাশের রেজিস্ট্যান্স থেকে আপাতত এই মুহূর্তে কোনো আমি ট্রেড বা পুট কল কোনোটাই করবো না। ওকে, দেখা যাক কী হয়। মার্কেট উপরে ক্লোজ করে নিচে রিট্রেস আসছে দশটার আশেপাশে। দশটার আশেপাশে কী কী চেঞ্জেস এসছে? প্রথম চেঞ্জেস আমি দেখতে চাই নিচে যাতে কোনো উইকনেস না থাকে, যদি আমি এখান থেকে কলের প্ল্যানিং করতে চাই। আমি দেখতে পাচ্ছি নিচে এখনও অবধি কি মার্কেট যে ওয়াই চেঞ্জ রয়েছে সেটা একটুখানি কারেকশন এসছে বা একটা ফল এসছে। এটাকে পুরোপুরিভাবে ডিক্রিজিং তো বলতে পারবো না, যতক্ষণ না যতক্ষণ না ফ্ল থ্রু আসে ততক্ষণ আমরা এটা কিন্তু পুরোপুরিভাবে ডিক্রিজিং বলতে পারবো না। তো প্রেফারেবলি এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হবে, আমি কিছুক্ষণ অপেক্ষা করি সেই হিসাবে ট্রেড ইনিশিয়েট করবো, নাইদার অ্যাভয়েড করে যাবো। পরের ক্যান্ডেল উপরে ক্লোজ করেছে আবার টেন নাইনের আশেপাশে। টেন নাইনের আশেপাশে আমি দেখতে পাচ্ছি সাপোর্টে এখন আর সেরকমভাবে যদি দেখা যায়, এখানে আমি কি দেখতে পাচ্ছি এটার হাইয়েস্ট ছিল এটা নাইনটি নাইন পার্সেন্টের আশেপাশে, সেখান থেকে সেটা ডিক্রিজিং করেছে, ডিক্রিজিং করে আপাতত এই মুহূর্তে কি দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপাতত ফ্ল্যাট হয়ে গেছে, তার উপরে বা তার নিচে যতক্ষণ না এটা কি এই জোনটার মধ্যে যতক্ষণ রয়েছে, যতক্ষণ এটা ব্রেকডাউন এইদার ব্রেকআউট দিচ্ছে ততক্ষণ আমরা কিন্তু এর পুরোপুরিভাবে বলতে পারি না যেটা ডিক্রিজিং আসছে, এইদার এটা ইনক্রিজিং টু ফ্ল্যাট রয়েছে। তো আমি কি করবো এই মুহূর্তে দাঁড়িয়ে, এই মুহূর্তে আমি কোনো কল পুট কিছুই করবো না, আমি অপেক্ষা করবো। আবার রিট্রেস আসছে দশটা পনেরোতে, একবার ট্রেডার চেক করবো যে এই হিসাবে কোনো কল পুট কিছু হওয়া যায় নাকি, মানে কোনো কিছু ইনিশিয়েট করা যায় নাকি। ওভারঅল দেখা গেলে নিচের পার্সেন্টেজগুলো এখনও হোল্ড করছে, মানে পুরোপুরি ডিক্রিজিং আসছে না, সাথে সাথে ভলিউমও কিন্তু ওভারঅল ইনক্রিজিং করছে। তো প্রেফারেবল থাকবে আমি যদি উপরে পেয়ে যাই, রেজিস্ট্যান্সে পাই, সাথে সাথে এই পার্সেন্টেজগুলো যদি ডিক্রিজিং চলে আসে আমি প্রেফারেবল একটা পুটের ট্রেড ইনিশিয়েট করতে পারবো। বাট কলের ট্রেডের জন্য আমার জন্য প্রবলেম হচ্ছে, কারণ এখানে অলমোস্ট যদি দেখা যায় এইখানে অলমোস্ট সেভেন্টি পার্সেন্টের আশেপাশে, মানে সিক্সটি নাইন সিক্সটি এইট এইখানে অলমোস্ট ডেঞ্জার জোনে বসে রয়েছে। তো প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হবে কি আমি কিছুক্ষণ অপেক্ষা করি, সেই হিসাবে আমি ট্রেড ইনিশিয়েট করি, নাইদার অ্যাভয়েড করে দিই। ওকে, দেখা যাক কী হয়। পরের ক্যান্ডেল নিচে ক্লোজ করেছে, যদি এই ট্রেডটায় থেকে থাকতাম তাহলে কিন্তু আমাকে মানে অনেকক্ষণ অপেক্ষা করা হতো, এইদার এসএল যেত। নাইন টেন টোয়েন্টি ওয়ানের আশেপাশে কী চেঞ্জেস দেখতে পাচ্ছি, টেন টোয়েন্টি ওয়ানের আশেপাশে এখনও অবধি দেখতে পাচ্ছি যে এই পার্সেন্টেজটা এখনও অবধি হার মানেনি, এখনও ফ্ল্যাট রয়েছে। ভলিউম কী করছে, ভলিউম দেখা গেলে ভলিউম ইনক্রিজিং টু ফ্ল্যাট রয়েছে। ভলিউম এখানে কী করছে, ভলিউম এখানেও কিন্তু ফ্ল্যাট টু ইনক্রিজিংই রয়েছে, মানে পুরো ডিক্রিজিং আসছে না। তাই বলে আমি এখান থেকে কলের প্ল্যানিং তো ডেফিনেটলি করতে পারবো না। প্রেফারেবল থাকবে উপরে এলে উপর থেকে পুট ইনিশিয়েট করবো। দশটা তিরিশের আশেপাশে একবার ডেটা চেক করি কিছু চেঞ্জেস এসছে নাকি। এখনও অবধি চেঞ্জেস নেই, সেরকমই পার্সেন্টেজ হোল্ড করছে না ডিক্রিজিং না ইনক্রিজিং। একবার নিচের স্ট্রাইক প্রাইসেরও কনফার্মেশন নেই, নিচের স্ট্রাইক প্রাইস ওভারঅল দেখা গেলে সেটা কিন্তু ওভারঅল আমি বুলিশই দেখতে পাচ্ছি। তো প্রেফারেবল থাকবে যদি কেউ কলের প্ল্যানিং করে ডেফিনেটলি একটা কলের প্ল্যানিং করতে পারে, বাট যতক্ষণ না এই ওয়াই চেঞ্জ পুরোপুরিভাবে হার মানছে। আপাতত আমি দেখতে পাচ্ছি এটা কি ধীরে ধীরে ডিক্রিজিং আসার প্রবাবিলিটি এর বেশি, কারণ এই কারেন্ট হাইটাকে না ব্রেক করতে পেরেছে, না এই কারেন্ট হাইটাকে ব্রেক করতে পেরেছে, বাট উল্টে এর লোগুলোকে ব্রেক করতে করতে নিচে সাস্টেন করছে। তো প্রবাবিলিটি হতে পারে নিচে স্ট্রাইক প্রাইসটাও বুলিশ রয়েছে, তাহলে একবার মার্কেট উপরে যেতে পারে, বাট এই উপরে যাওয়াতে কিন্তু আমরা ট্রেড ইনিশিয়েট করবো না কলের ট্রেড, কারণ এখন অবধি ডেঞ্জার জোনে এই পার্সেন্টেজটা বসে রয়েছে অ্যান্ড সাথে সাথে ভলিউমেরও অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট আশেপাশে রয়েছে। প্রেফারেবল থাকবে উপরে গেলে উপর থেকে আমি পুটে ট্রেড ইনিশিয়েট করবো, কল আপাতত আমি অ্যাভয়েড করছি। উপরে এসছে, উপরে এসে ইভেন রিট্রেসও করেছে দশটা ছত্রিশের আশেপাশে, দশটা ছত্রিশের আশেপাশে এই পার্সেন্টেজটাকে একবার দেখে নেওয়া যাক এটা কি করছে। ওভারঅল এটা ফ্ল্যাট রয়েছে, মানে ইনক্রিজিং টু ফ্ল্যাট রয়েছে। সাথে সাথে দেখবো ভলিউমের কি কোথাও ইনক্রিজিং করছে। ওভারঅল দেখা গেলে ভলিউম কিন্তু আপাতত ডিক্রিজিং রয়েছে। উপরে স্ট্রাইক প্রাইসটা কি বলছে একবার চেক করে নেওয়া যাক। উপরে স্ট্রাইক প্রাইসটা যদি দেখা যায় এই মুহূর্তে এই রেঞ্জটাকে এখন অবধি বের করতে পারেনি বা ব্রেকআউট দিতে পারেনি। যেহেতু এটা সেকেন্ড বার আসছে, একবার আমি রিস্ক ডেফিনেটলি নিতে পারি আর ডেফিনেটলি আমি নেবো। তো এখান থেকে আমি পুটে ট্রেড ইনিশিয়েট করবো, টোয়েন্টি পয়েন্টের আশেপাশে এসএল থাকবে অ্যান্ড আমাদের ফিফটি পার্সেন্ট এলে কস্ট টু কস্ট করে দেবো যাতে আমাদের এতে লস না আসে। ফিফটি পয়েন্ট আসার আগে এটা পুরো আমাদের টার্গেট চলে এসছে, আমরা ডেফিনেটলি টার্গেটটাকে বুক করে নেবো। টেন ফর্টি টু এর আশেপাশে একবার ডেটা চেক করবো। টেন ফর্টি টু ফর্টি ফাইভের আশেপাশে চলে এসেছি, সাপোর্টও স্ট্রং হয়ে গেছে, নিচে সেরকম কোনো উইকনেস নেই, ভলিউম পুরোপুরি হয়ে ফ্ল্যাট রয়েছে, ভলিউম এখন ইনক্রিজিং করছে না। সাথে সাথে এই ওয়াই চেঞ্জও ডিক্রিজিং চলে এসেছে, মানে ওয়াই চেঞ্জও স্ট্রং হয়ে গেছে। নিচের স্ট্রাইক প্রাইসটাকে বুলিশ রয়েছে, নিচের স্ট্রাইক প্রাইসটা অত্যাধিক বুলিশ রয়েছে, তো ডেফিনেটলি এখান থেকে একটা কলের প্ল্যানিং করতে পারি, কোনো প্রবলেম নেই তাতে। এখন আমি দেখতে পাচ্ছি আমার ভিউ ক্লিয়ার, আমি কলের প্ল্যানিং করতে পারি, আমার অতটাও রিস্ক নেই, তো আমি ডেফিনেটলি একটা কলের প্ল্যানিং করব। এখান থেকে যদি কেউ কলের প্ল্যানিং করে থাকতো তার কিন্তু অলমোস্ট পুরো টার্গেট চলে এসছে, অলমোস্ট এসছে, কিছুটা টাইম বাকি ছিল, এদের কিছুটা স্পেস বাকি ছিল, তাছাড়া কিন্তু পুরো কোয়ান্টিটি এসছে। তো আমাদের এখানে কিন্তু বুক করে দেবো। ওকে, পরের ক্যান্ডেল দেখলে নিচে ক্লজ করেছে এগারোটার আশেপাশে, এগারোটার আশেপাশে কি দেখছি মার্কেট সাপোর্টের নিচে ক্লোজ করেছে, প্রেফারেবল থাকবে নিচের সাপোর্টে চলে আসুক, আমি নিচের সাপোর্ট থেকে কলে বাইং করে নেবো। মার্কেট এখানে এসে রিট্রেস করে বাট উপরে ক্যান্ডেল ক্লোজ দিয়ে দিচ্ছে ইলেভেন থার্টিতে, একবার ডেটা চেক করবো। ইলেভেন থার্টি থ্রি বা থার্টির আশেপাশে আমি দেখতে পাচ্ছি নিচের উইকনেসগুলো ইনক্রিজিং করছে, তো প্রেফারেবল আমি এখান থেকে তাহলে কলের প্ল্যানিং করতে পারি? একদমই না। সাথে সাথে এখান থেকে পুটের প্ল্যানিং করতে পারি? সেটাও পারবো না। প্রেফারেবল থাকবে উপরে এইখানে পাই, এখান থেকে আমি কি করব, এখান থেকে আমি পুটের প্ল্যানিং করবো, বাট কল এখান থেকেও আমি এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাভয়েড করে দেবো, আমি কিন্তু করবো না। ওকে, দেখা যাক কি হয়। এখানে নিচে ক্লোজিং দিয়ে রিট্রেসও করেছিল টেন থার্টি সিক্সের আশেপাশে, একবার দেখে নেবো কোনো ডেটাতে চেঞ্জেস না আমি দেখতে পাচ্ছি না, এখনো ওয়াই চেঞ্জ ভলিউম বসে রয়েছে, যতক্ষণ না শিফটিং নিচে করছে ততক্ষণ আমি কিন্তু কোনো রিস্ক নেবো না। মার্কেট এখানে এসে বারবার ক্লোজিং দিচ্ছিল টেন ফিফটি ফোরের আশেপাশে, আমি দেখি এখান থেকে কোনো কলের প্ল্যানিং করতে পারতাম, একদমই কলের প্ল্যানিং করতে পারতাম না, এখান থেকে কোনো কলের প্ল্যানিং হবে না, কারণ তার নিচে স্ট্রাইক প্রাইসেও উইকনেস আসতে আমি দেখতে পাচ্ছি। তো প্রেফারেবল মার্কেট হতে পারে ছশোর সাপোর্ট অবধি চলে আসার ক্ষমতা রাখে, তো প্রেফারেবল থাকবে। আমি কি করব, আমি আপাতত অপেক্ষা করবো, এখান থেকে কুল কল পুট কোনোটাই করবো না। ওকে, দেখা যাক কী হয়। আচ্ছা, এখান থেকে কলের প্ল্যানিং, কলের প্ল্যানিংও করতে হবে, আমার পুরো লাইনে টেস্ট করে নিই, আর লাইনে টেস্ট না করলে আমার লিমিট অর্ডার এক্সিকিউট হবে না। তো আমি এখান থেকে দেখারও দরকার নেই যতক্ষণ না আমার লাইনকে পুরো টেস্ট করছে মার্কেট। মার্কেট ফাইনালি এখানে টেস্ট করেছিল রেট বারোটা তিরিশের আশেপাশে, একবার এটা চেক করবো কি দেখতে পাচ্ছি। বারোটা তিরিশের আশেপাশে এই মুহূর্তে যদি দাঁড়িয়ে দেখা যায় সাপোর্টের পুরোপুরি শিফটিং নিচের দিকে হয়ে গেছে। রেজিস্ট্যান্সের কি সেরকম কোনো প্রেশার আছে যে আমি এখান যার কারণে ছশোর রেজিস্ট্যান্স থেকে একটা পুটের প্ল্যানিং করে নিতে পারবো? ওভারঅল আমি সাইডলি একটা প্রেশার দেখতে পাচ্ছি, সাথে সাথে এই ভলিউমটা কি করছে, ভলিউমটা ওভারঅল ডিক্রিজিং আসছে, এইখানেও কি এই পার্সেন্টেজটা ইনক্রিজিং করছে, দেখে নি ওভারঅল এটাও ডিক্রিজিং আসছে। উপরে স্ট্রাইক প্রাইসটা কি করছে, সেটা কি ব্যারিশ রয়েছে? উপরে স্ট্রাইক প্রাইসটা ওভারঅল ব্যারিশ রয়েছে, তাহলে কি এখান থেকে পুটের প্ল্যানিং এই ক্যান্ডেল হিসাবে বানাতে পারবো? এই ক্যান্ডেলের হিসাবে আমি একবার ডেফিনেটলি একটা পুটের প্ল্যানিং করতে পারি, বাট যদি আমার প্রেশারটা এখানে আটটু যদি হতো অলমোস্ট সিক্সটি পার্সেন্টের আশেপাশে যদি আমাদের পার্সেন্টেজ হতো তাহলে আমার আরও বেশি প্রেফারেবল হতো, বাট তার মানে এটা না যে আমি এখান থেকে পুটের প্ল্যানিং করতে পারবো না। ওকে, তো বাট can পরের ক্যান্ডেলটা যেহেতু উপরে ক্লোজ দিচ্ছে, আমি একবার ক্যান্ডেল নিচের ক্লোজিংয়ের অপেক্ষা করব, সেই হিসাবে আমি ট্রেড ইনিশিয়েট করতে পারবো। ওকে, ফাইনালি ক্যান্ডেল নিচে ক্লোজিং দিয়েছে একটার আশেপাশে, একবার ডেটা চেক করবো একটার আশেপাশে এখান থেকে কি আমি ট্রেড ইনিশিয়েট করতে পারবো, মানে বারোটা সাতান্নর আশেপাশে এখানে ক্যান্ডেল পুরোপুরি লাইনে ক্লোজ দিয়েছিল। প্রথম জিনিস লাগবে কি আমার রেজিস্ট্যান্সে একটা প্রেশার লাগবে। ওভারঅল এখনও প্রেশারটা দেখতে পাচ্ছি ইনক্রিজিং টু ফ্ল্যাট হয়ে গেছে, মানে অতটাও ইনক্রিজিং নেই। উপরে স্ট্রাইক প্রাইসটা কি দেখতে পাচ্ছি, উপরে স্ট্রাইক প্রাইসটা ওভার তো আপাতত বুলিশ হতে আমি দেখতে পাচ্ছি। তাহলে কি আমি এটাকে কন্টিনিউ করতে পারি বা এখান থেকে ট্রেড ইনিশিয়েট করতে পারি? একদমই না, আমি এটাকে এখান থেকে ইনিশিয়েটও করবো না। আর যদি কেউ এখানে ইনিশিয়েট করেও থাকে তাহলে এখানে কষ্ট করা তার ট্রেডটাকে যাতে প্রফিটেই বুক করে। ওকে, দেখা যাক কি হয়। পরের কিছু ক্যান্ডেলে কিন্তু পুরো টার্গেট চলে এসছে, একটা ছয়ের আশেপাশে ক্যান্ডেল নিচে ক্লোজ করেছে। কলের প্ল্যানিং করতে পারবো না কারণ ক্যান্ডেল নিচে ক্লোজ করেছে, ইভেন পুটের প্ল্যানিংও আমি করতে পারবো না কারণ বেশি থেকে বেশি মার্কেট ছশো সাপোর্ট অবধি আসতে পারতো। একবার আমি নিচের স্ট্রাইক প্রাইসের নিচের সাপোর্টটাকে একবার ড্র করে নেবো। নিচের সাপোর্টটাকে কি দেখতে পাচ্ছে, নিচের সাপোর্টকে যদি দেখা যায় এই মুহূর্তে নিচের সাপোর্টে এলে আমি ওখান থেকে একটা কলের বাইং করতে পারি। একটা একুশের আশেপাশে ডেটা চেক করবো, একটা একুশের আশেপাশে এখান থেকে আমি পুটের প্ল্যানিং করবো না, প্রেফারেবল পুটের প্ল্যানিং হবে ম্যাক্স টু ম্যাক্স রিস্ক হলে এইটা, মানে ছশো রেজিস্ট্যান্স অ্যান্ড এইটাই হলে মোটামুটি সেফ হয়ে যাবে। বাট এখান থেকে পুট করবো না, নিচে পেলে এখান থেকে কলের প্ল্যানিং করবো না কারণ নিচে উইকনেস আসতে আমি দেখতে পাচ্ছি। তো প্রেফারেবল থাকবে আমি কি করি, আমি ও টপের অপেক্ষা করি, টপ থেকেই পুটের প্ল্যানিং করবো, তাছাড়া অ্যাভয়েড করে দেবো। একটা তেত্রিশের আশেপাশে ডেটা চেক করবো, একটা তেত্রিশের আশেপাশে আমি দেখতে পাচ্ছি ছশোতে উইকনেস আসছে, মানে রেজিস্ট্যান্সের তরফ থেকেও প্রেশার, মানে এই যদি শিফটিং কমপ্লিট হয়ে যায় তাহলে ব্লাড বাথের সিচুয়েশন আমাদের ক্রিয়েট হয়ে যাবে। তো প্রেফারেবলি আমি কি এখান থেকে এবার পুটের প্ল্যানিং করতে পারি? এটা কি হচ্ছে, এটা পাঁচশো পঞ্চাশের আমাদের কি পাঁচশো পঞ্চাশের রেজিস্ট্যান্স, এখন অবধি এই পার্সেন্টেজটা পুরোপুরি হার মানেনি। তো প্রেফারেবল থাকবে আমি ছশোর মিনিমাম পাই, ছশোটা পেয়ে গেলে বেশি সেফ হবে। এইদার পুরোপুরি শিফটিং হয়ে যাক তখন আমি এখান থেকে ট্রেড ইনিশিয়েট করি, না আইদার এখান থেকে অ্যাভয়েড করে দিই, কারণ এখনও অবধি কিন্তু এটা রিস্কি হচ্ছে। তো আমাদের ওভারঅল প্রফিটে রয়েছে দিনে, সেটাকে শুধু শুধু আমার ক্লোজ করে তো লাভ নেই লসে। একটা পঁয়তাল্লিশের আশেপাশে ডেটা চেক করবো, একটা পঁয়তাল্লিশের আশেপাশে এখন আমি দেখতে পাচ্ছি ওভারঅল প্রেশারও বেড়ে গেছে, eighty eight percent almost ninety percent সাপোর্টও নিচে যেতে দেখতে পাচ্ছি। প্রেফারেবল থাকবে ছশো রেজিস্ট্যান্স পাই, পাঁচশো পঞ্চাশের রেজিস্ট্যান্স থেকে তখনই ট্রেড নেবো যখন ছশোতে আমাদের রেজিস্ট্যান্স শিফট হয়ে যাবে, বাট তার আগে পাঁচশো পঞ্চাশের রেজিস্ট্যান্স থেকে পুটের প্ল্যানিং করবো না। ওকে, দেখা যাক কী হয়। মার্কেটে দুটো বেজে গেছে, দুটোর পরে ট্রেড ইনিশিয়েট করি না, না ডাটা দেখি। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি দেখা যায় তিনটে ট্রেড পেয়েছিলাম, তিনটে ট্রেডের মধ্যে আমাদের দুটো ট্রেড পুরোপুরি সাকসেসফুল গেছে, এই ট্রেডটা অ্যান্ড এই ট্রেডটা। তার মধ্যে একটা ট্রেড পেয়েছিলাম যেটা আমাদের ওভারঅল ক্যান্ডেল উপরেই ক্লোজ করেছিল, অ্যান্ড এখান থেকে আমরা একবার ট্রাই ডেফিনেটলি একবার করতে পারতাম। এইরকম না যে ক্যান্ডেল অনেকটা উপরে গিয়ে ক্লোজ করেছে আমি জোর জবরদস্তি ট্রেডটা দেখিয়েছি, এরকমও এরকমও না। যেহেতু ক্যান্ডেল এখানে ক্লোজ করেছে একটুখানি এইসব রানিং ট্রেডে বা প্রথমবার টেস্ট যখন সাপোর্টে করে সেটাতে একটুখানি কম প্রাইসে পাওয়া একটু মুশকিল হয়ে যায়, তো একটুখানি যদি এক্সপেন্সিভে বাই করে তাহলে এটা ডেফিনেটলি ইনিশিয়েট করতে পারতো। যদি এই ট্রেডটাকে কেউ অ্যাভয়েড করে দেয় তাহলে আমি কিন্তু ওভারঅল দুটো ট্রেড পেয়েছি আর দুটো ট্রেডেই আমাদের পুরো প্রফিট এসছে। তো আশা করছি আজকে যে যে পোস্ট মার্কেটটা হলো তাতে আপনাদের পুরো কোয়ারি ক্লিয়ার হয়েছে। আর এখনও যদি যদি এক্সট্রা কোনো কোয়ারি থেকে থাকে ডেফিনেটলি কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন। And thank you so much, that's for today.